ভগবান ধন্বন্তরীকে প্রণাম জানিয়ে বাংলার সমস্ত কবিরাজগণদের উদ্দেশ্যে আমরা একটি সূচনা নিয়ে এসেছি। বাংলার লুপ্তপ্রায় কবিরাজি বিদ্যার পুনরুত্থানের লক্ষ্যে বাংলার কবিরাজ সম্মেলন আয়োজন করা হয়েছে আগামী 16ই নভেম্বর রবিবার 2025 সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত এই সম্মেলন অনুষ্ঠিত হবে। ইছাপুর, উত্তর 24 পরগনার বসুন্ধরা ইনস্টিটিউটে এটি অনুষ্ঠিত হবে। ইছাপুর রেল স্টেশন থেকে হাঁটা পথে পৌঁছানো যাবে। পশ্চিমবাংলার প্রাচীন এবং ঐতিহ্যবাহী যে চিকিৎসা পদ্ধতি, যেখানে গাছপালার বিভিন্ন অংশ নিয়ে চিকিৎসা করা হতো, লতা, পাতা, ফুল, ফল, জড়িবুটি দিয়ে, সেই চিকিৎসাকে বলা হতো কবিরাজি চিকিৎসা। কিন্তু কালক্রমে সেই চিকিৎসাবিদ্যা প্রায় লুপ্ত হয়েছে। তার ফলে বাংলার মানুষ এই ঐতিহ্যশালী কবিরাজি চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। সেই কবিরাজি চিকিৎসারই পুনরুত্থানের লক্ষ্যে বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের উদ্যোগেই আগামী 16ই নভেম্বর 2025 এই বাংলার কবিরাজ সম্মেলনের আয়োজন করা হয়েছে। কবিরাজ সম্মেলনে বাংলার সমস্ত কবিরাজগণকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি একজন ডেলিগেট হিসেবে উপস্থিত থাকার জন্য। ডেলিগেট ফি রাখা হয়েছে 250 টাকা। প্রত্যেক ডেলিগেটের জন্য দুপুরের ভোজনের ব্যবস্থা থাকছে, থাকছে একটি মেমেন্টো এবং সার্টিফিকেটের ব্যবস্থা এবং একটি স্মারক ব্যাগের ব্যবস্থা। আসুন, বাংলার লুপ্তপ্রায় কবিরাজি বিদ্যাকে পুনরুত্থানের লক্ষ্যে আমরা অগ্রণী হই। ধন্যবাদ।